রাত বারোটা। পুরনো ভেলপুর দুর্গ জনশূন্য, বাতাসে শীতল কুয়াশা। শোনা যায় সেখানে আছে ছায়া সেনা, যারা অর্ধেক মানুষ, অর্ধেক অভিশাপ।
আজ রাতে শেষ করব এই ছায়া দানবদের খেলা। ভয় না পেয়ে আসল যুদ্ধ শুরু করব।
অভিশাপকে মেরে ফেলা যায় না, শুধু বন্ধ করা যায়। আমরা ভুল করলে ছায়া আমাদেরই গ্রাস করবে।
তারা এখানে আছে, আমাদের ছায়ার মধ্যে।
এই দুর্গটির ভিতরে অত্যন্ত কুয়াশায় আচ্ছন্ন, সামনে কিছু আছে এটাও দেখা যায় না। কি হবে? এই তিনজনের সাথে চলুন দেখি। দুর্গের ভেতর চারদিক থেকে ছায়া উঠতে লাগল। অর্ণব হাত জোড় করে মন্ত্র পড়ল,
অগ্নিবল, জ্বলন্ত ঘূর্ণি। ছায়ার শক্তি বুঝেছি, তারা আলোকে ভয় পায়।
আলোর হৃদয় জ্বলে ওঠো।
তিনজনের শক্তি একত্রে মিশল, আগুন, বাতাস আর আলো। দুর্গ কেঁপে উঠল, ছায়া চিৎকার করে মিলিয়ে গেল রাতের অন্ধকারে। যুদ্ধ শেষ হওয়ার পর অর্ণব হাসতে হাসতে বলল,
শেষমেশ পারলাম।
ঋতব ফিসফিস করে বলল,
অর্ণব, তোমার ছায়া তো আলোয়েও পড়ছে না।
তিনজনের সামনে দাঁড়িয়ে এখন দুজন অর্ণব, একটা জীবিত আর একটা ছায়া। যুদ্ধ এখনও শেষ হয়নি। পরের পার্টটা দেখতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করে যান। যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেন তাহলে করে নিন। পরের ভিডিওটিতে আবার দেখা হচ্ছে।